স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি ইশরাত জাহান। এবার জানাবো খবরের বিস্তারিত। রোহিঙ্গাদের ফেরত নিতে মিয়ানমারকে আবারও চিঠি দেয়া হবে জানালেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জানান, Bangladesh এ অস্থিরতা তৈরির চেষ্টা করলে মিয়ানমারকে ছাড় দেয়া হবে না। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে জাতীয় সংলাপে এসব কথা বলেন তিনি। এদিকে আইন উপদেষ্টা জানান, জুলাই আগস্ট গণহত্যার বিচারের কাজ শেষ করা হবে আগামী বিজয় দিবসের আগেই।
রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে দুদিনের জাতীয় সংলাপের শেষ অধিবেশন। এতে অংশ নেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, নাগরিক সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা।
সরকারি দল, বিরোধী দল, অন্যান্য দল যারা আছে, তারা দেশের স্বার্থে, দেশের সিকিউরিটির স্বার্থে, দেশের পররাষ্ট্রনীতির স্বার্থে একটা ব্রডার কনসেনসাসের মাধ্যমে তারা কাজ করে। Bangladesh এ সেটা আমরা করতে পারিনি। ঐক্যমত অন্তত ব্রডার ইস্যুতে আমরা করতে পারি কিনা, এটা আমাদের আলোচনা করা দরকার।
এ সময় পররাষ্ট্র উপদেষ্টা জানান, মিয়ানমারে অস্থিরতা কাটলেই রোহিঙ্গা প্রত্যাবাসনে আবারও তাদেরকে চিঠি দেওয়া হবে।
বর্ডার, দুই ড্রাগ অ্যান্ড আদার ক্রাইমস, এবং তিন হচ্ছে মিয়ানমারের ভবিষ্যৎ কী হবে। আপনারা যে তিনটা ইস্যুর কথা বলছেন, প্রত্যেকটাতে রোহিঙ্গাদের স্বার্থ ওতপ্রোতভাবে জড়িত এবং রোহিঙ্গা সমস্যার সমাধান না করে আপনি এই তিনটা জিনিস সমাধান করতে পারবেন না। মিয়ানমার রাষ্ট্রের কোনো কর্তৃত্ব নাই। কাজেই আমি আশা করছি না যে আগামী দুই মাস ছয় মাসের মধ্যে আমি কাউকে ফেরত পাঠাতে পারবো, কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হলে তাদেরকে অবশ্যই ফেরতের ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু তোমাদের শান্তিও থাকবে না।
সকালে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আগামী বিজয় দিবসের আগে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করা হবে।
জুলাই গণহত্যার যে বিচারটা যেটা আমরা শুরু করেছি, তাজুল কারেক্টলি বলেছে, এটা আমরা বদ্ধপরিকর এবং আমরা আশা করছি আমরা আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির শাস্তির রায় সেলিব্রেশনও করব এবং অন্যান্য সাকসেস উদযাপন করে করতে পারবো।
এছাড়া অ্যাটর্নি জেনারেল বলেন, বিচার প্রক্রিয়া কোনোভাবেই প্রভাবিত হবে না, প্রতিশোধ নয়, বিচার করা হবে ন্যায় প্রতিষ্ঠায়।
ঐক্যে যে ফাটল ধরেছে সেই ফাটলটাই প্রথম challenge।
Sabbir Rose, D B C news, Dhaka.
ইচ্ছাকৃতভাবেই অন্তর্বর্তী সরকার নির্বাচন দিতে দেরি করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দিনের পর দিন অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকা ঠিক নয় বলেও মন্তব্য তার। আর দ্রুত নির্বাচন দিলেই সব ষড়যন্ত্র ব্যর্থ হবে বলে মনে করেন অন্যান্য রাজনৈতিক দলের নেতারা।
জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার আলোচনায় অংশ নেন বিএনপির মহাসচিব সহ সমমনা রাজনৈতিক দলের নেতারা।
রহমান,
এ সময় মির্জা ফখরুল বলেন, ইচ্ছাকৃতভাবে নির্বাচন বিলম্বিত করছে অন্তর্বর্তী সরকার।
আমরা সংস্কার সবচেয়ে বেশি চাই, একই সঙ্গে আমরা এটাও চাই যে দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয়। আজকে দেখুন দেশের সংকট বাড়ছে তো বাড়ছে, চাল, ডাল, তেল, লবণ, ডিম, মাছ, মুরগি প্রত্যেকটার দাম বেড়ে গেছে। সাধারণ মানুষের জীবন এখন অতিষ্ঠ হয়ে গেছে।
সভায় নেতারা দ্রুত নির্বাচন আদায়ে রাজনৈতিক দলগুলোকে এখনই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
একের পর এক তারা ষড়যন্ত্র করে চলেছে। দৃঢ়তার সাথে বলতে চাই, এই ঘটনার শেষ এইখানে নয়। এই ষড়যন্ত্রকারীরা আরো আরো এমনি ধরনের ঘটনা সংগঠিত করার পায়তারা করছে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আরেক আলোচনায় নির্বাচন ও সংস্কার নিয়ে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য।
আজকে যেসব সমস্যা হচ্ছে, এসব সমস্যা হচ্ছে because আপনাদের কোনো ম্যান্ডেট নাই, আপনাদের কোনো পলিটিক্যাল ফোর্স নাই। সচিবালয়ের মতো জায়গায় আগুন লাগে, কেমন করে আগুন লাগে? কোথায় আপনার গোয়েন্দা বাহিনী? মূল নজর হচ্ছে হলো যে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা করেন।
এদিকে জাতীয় প্রেসক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশে বিএনপির আরেক নেতা বলেন, ষড়যন্ত্র প্রতিহত করতে হলে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
নির্বাচনের ম্যাপ আপনাকে দিতে হবে। নির্বাচিত প্রতিনিধি ছাড়া সংস্কার সম্পূর্ণ হবে না। সংস্কারের নামে বিলম্ব করে মঈন ফখরুদ্দিনের মতো আরেকটি জালে যেন আপনি না পড়েন।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
সশরীরে ছবি তোলা, আঙুলের ছাপ, চোখের মনির প্রতিচ্ছবি সহ সাতটি ধাপ পার হবার পরই একজন ভোটার জাতীয় পরিচয়পত্র হাতে পান। তবে সম্প্রতি বিদেশে বসে জালিয়াতির মাধ্যমে এনআইডি তৈরি করেছেন কয়েকজন প্রবাসী। তুলতে হয়নি ছবি, দিতে হয়নি আঙুলের ছাপ, কেবল অনলাইনে আবেদন করেই হয়েছেন ভোটার। কর্তৃপক্ষ বলছে এই বিষয়ে তদন্ত চলছে, জড়িতদের বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
বিদেশে বসে জামালপুরের বকশীগঞ্জ উপজেলার ভোটার হয়েছেন হাসান আহমদ। প্রথম আবেদন করেন চলতি বছরের মে মাসের চার তারিখে, পরে দ্বিতীয় আবেদন করেন উনত্রিশে জুন। প্রথমবার না পেলেও দ্বিতীয়বার এনআইডি পান হাসান। হাসানের আবেদন ঘেঁটে দেখা যায় দুইবার ব্যবহার করা হয়েছে একই ছবি, যদিও স্বাক্ষর দুই রকমের। হাসানের মতো অন্তত বিয়াল্লিশ জন বিদেশে বসেই জালিয়াতির মাধ্যমে হয়েছেন বকশীগঞ্জের ভোটার। তাদের মধ্যে অনেকেরই স্থায়ী ঠিকানা আবার ভিন্ন জেলায়। এছাড়া একুশ জন আবেদন করেছেন নয়টি ফোন নাম্বার ব্যবহার করে, যদিও সেগুলো ব্যবহারকারী তারা কেউ নন। এ নিয়ে জানতে চাইলে বকশীগঞ্জের সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা জানান, জালিয়াতির ঘটনা ঘটলেও তিনি এ বিষয়ে জানতেন না।
তো আমি যখন দায়িত্বে ছিলাম তখন তাদের এগুলো কার্যক্রম হয়েছে, কিন্তু আমি তাদের কোনো হিয়ারিং নেইনি। হ্যাঁ, এবং তাদের বিষয়ে আমাদের নতুন ভোটার রেজিস্টারে কোনো ধরনের তথ্য নেই, আর এই বিষয় সম্পর্কে আমি অবগত নই।
বিষয়টি তদন্তাধীন আছে এখন।
এদিকে বিদেশে অবস্থানকারীরা সশরীরে ছবি ও বায়োমেট্রিক না দিয়ে কিভাবে ভোটার হচ্ছে জানতে চাইলে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক জানান, এ নিয়ে তদন্ত চলছে।
ডাটা এন্ট্রি অপারেটর বা ছবি তুলে যারা, এরা মোস্টলি প্রকল্পের জনবল। তো আমরা এখন বুঝতে পারছি যে তাদের মধ্যে কেউ কেউ এই সর্বনাশটা করছে এবং কিছু কিছু ক্ষেত্রে করেছে। তো যেহেতু এইটা অলরেডি আমাদের নলেজে এসেছে, যে বা যারা এর সাথে জড়িত ছিল বলে তদন্ত কমিটির কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছিল, তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে।
Nupur Mahmud, D B C news, Dhaka.
অকার্যকর পরিচালনা পর্ষদের কারণে অনেকটা স্থবির হয়ে পড়েছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের কার্যক্রম। নিয়মিত স্বাস্থ্য সেবা দেওয়া চালিয়ে গেলেও হাসপাতালের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হচ্ছে না। হাসপাতালের কার্যক্রম স্বাভাবিক করতে দ্রুত পরিচালনা পর্ষদ প্রয়োজন বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
শীতজনিত কারণে হাসপাতালগুলোয় বাড়ছে রোগীর চাপ। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের বহির্বিভাগে প্রতিদিন সাত থেকে আটশো রোগী সেবা নিলেও বৃহস্পতিবার সেবা নিয়েছে প্রায় দ্বিগুণ রোগী। কিন্তু রোগী সেবা থেকে শুরু করে নানা বিষয়ে সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ।
বোর্ড সমস্ত কিছু সিদ্ধান্তে থাকে। পেশেন্টের ক্রাইসিস না, আমাদের ম্যানেজমেন্ট ক্রাইসিস। যে ফিনান্সিয়াল সাপোর্ট নেওয়ার জন্য আমাদের যে অফিসিয়াল প্রসেস, এটা কিছুটা স্ট্যাগন্যান্ট হয়ে আছে।
শেখ হাসিনা সরকারের পতনের পর পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সহ তেরো জন সদস্য পদত্যাগ করেন। চার মাসের বেশি সময় ধরে চলছে এ অচলাবস্থা। বারবার তাগাদার পরও গঠন করা হয়নি নতুন পরিচালনা পর্ষদ।
বড় উন্নয়নমূলক কাজ ম্যানেজমেন্ট বোর্ড ছাড়া সম্ভব না। প্লাস বড় যে কোনো কাজে যদি মোটা অঙ্কের টাকা প্রয়োজন পড়ে, অনেক মোটা অঙ্কের বিলও আমাদের দিতে হয়, সেটা বোর্ডে না হলে আমরা তো এটা ফাইন্যান্স কমিটি করি, সেটা তো করতে পারছি না। বোর্ড মেম্বার নাই, আমার বোর্ড নাই, চেয়ারম্যান নাই, কোনো ম্যান পাওয়ার নিতে গেলে সেখানেও তো বোর্ডের পারমিশন লাগে। বোর্ড ছাড়া এটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায় আমাদের জন্য।
হাসপাতালটিতে চলমান স্থবিরতা কাটিয়ে উঠতে দ্রুত নতুন পরিচালনা বোর্ড গঠন ও তা কার্যকর করার তাগিদ সংশ্লিষ্টদের। Himel Mahbub, D B C news, Dhaka.
D B C নিউজে চলছে ধারাবাহিক প্রতিবেদন দুর্নীতি যাদের নীতি। আজ সম্প্রচার হচ্ছে এই আয়োজনের নবম পর্ব। খুলনা সিটি কর্পোরেশনের তিনবারের মেয়র তালুকদার আব্দুল খালেক ছিলেন মহানগর আওয়ামী লীগ সভাপতি। এছাড়া এমপি মন্ত্রীও ছিলেন তিনি। খুলনার প্রভাবশালী এই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল ঠিকাদারি বাণিজ্য। নগরীর সব ঠিকাদারি কাজ থেকেই আদায় করতেন নিজের হিস্সা। স্বজনপ্রীতি, দলীয়করণ, কমিশন, কাউন্সিলরদের প্রতি বৈষম্য সহ ক্ষমতার দাপটে করেছেন নানা অনিয়ম, দুর্নীতি ও লুটপাট। অনিয়মের তদন্ত তো দূরের কথা, তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পেত না কেউ।
তালুকদার আব্দুল খালেক খুলনা মহানগর আওয়ামী লীগ সভাপতির পাশাপাশি ছিলেন তিনবারের মেয়র। এর আগে বাগেরহাট তিন থেকে দুইবার এমপি ছিলেন, ছিলেন ত্রাণ প্রতিমন্ত্রী। খুলনার প্রভাবশালী এই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে ঠিকাদারি বাণিজ্য সহ রয়েছে লাগামহীন দুর্নীতির অভিযোগ। মাঠে ময়দানে বক্তৃতায় দুর্নীতির বিরুদ্ধে বজ্রকণ্ঠ ছিলেন তালুকদার খালেক। উন্নয়ন কাজ পরিদর্শনে গিয়ে যাচাই করতেন মান। এসব ভিডিও ছড়িয়ে দিয়ে তার সততা প্রচার করতেন সমর্থকরা। কিন্তু বাস্তবে তালুকদার খালেক ছিলেন তার উল্টো। খুলনা নগরীর সব ঠিকাদারি কাজের হিস্সা নিতেন তালুকদার খালেক। পয়ঃনিষ্কাশন, সড়ক মেরামত, জলাবদ্ধতা নিরসন ও বর্জ্য অপসারণ সহ দু হাজার আঠারো সাল থেকে খুলনা সিটিতে প্রায় দুই হাজার কোটি টাকার প্রকল্প বরাদ্দ হয়। অভিযোগ আছে, আইন লঙ্ঘন করে অন্যের লাইসেন্সে অংশীদার হয়ে নিজেই নামে বেনামে ঠিকাদারি করতেন তালুকদার আব্দুল খালেক। পাঁচ শতাংশ কমিশনের ভিত্তিতে শত কোটি টাকার উন্নয়ন কাজ বিক্রিও করেন। অভিযোগ আছে, খালেকের আমলে বেশিরভাগ কাজ পান তার পছন্দের ঠিকাদার। লাইসেন্স ছাড়াই আওয়ামী লীগ নেতা ও কাউন্সিলরদের ভাগ করে দেন কোটি কোটি টাকার কাজ। ওই কাজই বেশি টাকা দিয়ে কিনে নিতে হতো পেশাদার ঠিকাদারদের।
উনি যে কাজগুলো করবেন সেই কাজগুলো উনি আগের থেকে সিলেক্ট করে দিতেন এবং সাধারণ ঠিকাদারদের বলে দিতেন যে তোমরা এই কাজে পার্টিসিপেট করবে না।
কারো কারোর সাথে উনি কাজ নিয়ে নিজেই করতেন, নিজের জনবল দিয়ে, নিজের ম্যানেজার দিয়ে।
স্বজনপ্রীতি করে অপেশাদার ঠিকাদার নিয়োগ দেয় কাজ হয় নিম্নমানের। ফলে খুলনা নগরীর বেশিরভাগ সড়কই চলাচলের অনুপযোগী।
সিটি কর্পোরেশনের ড্রেন এবং রাস্তা, সে ছোট বড় যেটাই হোক, এবং সবগুলোর কন্ট্রাক্টর তো সিন্ডিকেটের কয়েকজন মানুষ, এর বাইরে তো কেউ নেই।
কাউন্সিলরদের মধ্যেও বৈষম্য করার অভিযোগ ছিল তালুকদার খালেকের বিরুদ্ধে। প্রত্যেক পর্যায়ে দলীয়করণ করেন তিনি। সাধারণ মানুষ সিটি কর্পোরেশনে গেলে দুর্ব্যবহারের শিকার হতেন। তার দুর্ব্যবহারে অতিষ্ঠ ছিলেন নগর ভবনের কর্মকর্তা কর্মচারীও।
ওনার নিজস্ব সিন্ডিকেট ছিল, উনি কোটি কোটি টাকার মালিক হয়েছে বিগত এই ফ্যাসিস্ট আওয়ামী হাসিনা সরকারের আমলে।
উনি মুখে বলে এক, উনি অন্তরে আর এক।
বাগেরহাট তিন আসনের এমপি ছিলেন তালুকদার খালেক। খুলনার মেয়র নির্বাচিত হওয়ার পর আসনটিতে সংসদ সদস্য হন তার স্ত্রী হাবিবুন নাহার। অভিযোগ রয়েছে, নগর ভবনে বসেই ঠিকাদারি সহ রামপাল ও মোংলা উপজেলার সব কিছু নিয়ন্ত্রণ করতেন খালেক। বছর দুয়েক আগে খুলনা নগরীতে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেন আওয়ামী লীগের প্রভাবশালী এই নেতা। এছাড়া নামে বেনামে রয়েছে বিপুল সম্পদ, যার বড় অংশই পাচার হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অভিযোগ রয়েছে, South Bangla Agriculture and Commerce ব্যাংকের সাবেক চেয়ারম্যান বিতর্কিত ব্যবসায়ী আমজাদ হোসেনের লুটপাটের মদতদাতা ছিলেন তালুকদার খালেক। বদৌলতে কয়েক কোটি টাকার শেয়ারসহ ব্যাংকের ভাইস চেয়ারম্যান হয়ে যান খুলনার সাবেক মেয়র। পরে লুটপাট নিয়ে বিতর্ক শুরু হলে পদত্যাগ করেন খালেক।
চতুর স্বভাবের এই নেতা হলফনামায় সূক্ষ্মভাবে সবকিছু সামাল দিয়েছেন। দু হাজার আঠারো সালে সিটি নির্বাচনের আগে তালুকদার আব্দুল খালেক বার্ষিক আয় দেখান একচল্লিশ লাখ পঁচাত্তর হাজার টাকা। এর পরের নির্বাচনে হলফনামায় বার্ষিক আয় প্রায় দশ লাখ টাকা কম দেখান, যদিও কয়েক গুণ বাড়িয়ে দেখিয়েছেন সম্পদ। দু হাজার আঠারোতে স্থাবর সম্পদ এক কোটি ছত্রিশ লাখ থেকে দু হাজার চব্বিশে বেড়ে হয় দুই কোটি চল্লিশ লাখ। অস্থাবর সম্পদ পাঁচ কোটি পঞ্চাশ লাখ থেকে বেড়ে হয় ছয় কোটি তিরাশি লাখ।
উনি যে কাজ পেয়েছেন, যে কাজ যারা পেয়েছেন, সেই কাজ আবার নিজে বা নিজের আস্থাভাজন লোক দিয়ে সেই কাজগুলি করাতেন।
আওয়ামী লীগ সরকার পতনের পর বিক্ষুব্ধ জনতা ভাঙচুর করে তালুকদার আব্দুল খালেকের বাড়ি। এর আগেই পালিয়ে যান তিনি। D B C news desk.
চাঁদপুরের মেঘনায় জাহাজে সাত শ্রমিক হত্যার ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে চলছে সারা দেশে পণ্যবাহী নৌযান শ্রমিকদের ধর্মঘট। এতে অচল অবস্থা দেখা দিয়েছে বন্দরগুলোতে, ব্যাহত হচ্ছে পণ্য খালাস কার্যক্রম, আটকা পড়েছে তেল, সার সহ হাজার হাজার টন পণ্য, প্রভাব পড়েছে নিত্যপণ্যের বাজারে।
চাঁদপুরে মেঘনা নদীতে জাহাজের সাতজন খুনের ঘটনায় প্রকৃত কারণ উদ্ঘাটন, নিহত ব্যক্তিদের পরিবারকে ক্ষতিপূরণ দেয়া সহ চার দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি করছেন নৌযান শ্রমিকেরা। এতে অচল হয়ে পড়েছে দেশের সব নৌবন্দর। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর ও ষোলোটি ঘাটের লাইটারেজ জাহাজ ও নৌযানের সকল কার্যক্রম বন্ধ রয়েছে। বন্দরের বহির্নোঙরে বড় জাহাজ থেকে পঁয়ত্রিশটি জাহাজে বোঝাই করা অর্ধটন পণ্য আটকে আছে।
খুনিদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে এবং তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে।
বিচার না পাই তাহলে আমার ধর্মঘট চলতে থাকবে।
চলমান থাকবে।
আমদানিকৃত পণ্য লাইটারিং বন্ধ হওয়ায় বহির্নোঙরে অলস বসে আছে বিশটির মতো বিদেশি মাদার ভেসেলও। এসব জাহাজে অন্তত পাঁচ লাখ টন পণ্য খালাসের অপেক্ষায় রয়েছে।
কিন্তু প্রায় পঁচিশটা জাহাজে কাজ হচ্ছে না। সেখানে প্রত্যেকটা জাহাজের ফিক্সড অপারেটিং কস্ট বাবদ যে প্রায় দশ থেকে পনেরো হাজার ডলার গচ্চা যাচ্ছে, এগুলা Bangladesh এর অর্থনীতিতে আসলে একটা বিরূপ প্রভাব পড়বে। যে।
নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার তীরে জাহাজ নোঙর করে কর্মবিরতি পালন অব্যাহত রেখেছেন শ্রমিকরা। শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা, ধলেশ্বরী ও মেঘনা নদীতে লাইটার জাহাজের চলাচল বন্ধ আছে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি সহ পণ্যবাহী নৌযান ধর্মঘট অব্যাহত থাকবে বলে জানান তারা।
যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারকে বিশ লক্ষ টাকা ন্যূনতম ক্ষতিপূরণ প্রদান করতে হবে।
কর্মবিরতির কারণে নৌপথে খুলনা অঞ্চলে পণ্য আনা নেয়া বন্ধ হয়ে পড়েছে। মোংলা ও পায়রা সমুদ্র বন্দরেও সব ধরনের পণ্য খালাস বন্ধ রয়েছে। কর্মবিরতির ফলে স্থবির সিরাজগঞ্জের বাঘাবাড়ি নৌবন্দর। বিপাকে পড়েছে শত শত ট্রাকের চালক ও শ্রমিক।
কর্মবিরতি চলার কারণে ডেইলি লেবার যারা কাজ করে, খেটে খাওয়া মানুষ, তাদের কোনো কাজকর্ম নাই, তারা খুব বিপদে আছে।
এছাড়া যশোরের নওপাড়া, চাঁদপুর বন্দরে মালবাহী, তেল গ্যাসবাহী, বালুবাহী সহ সব ধরনের পণ্যবাহী নৌযানের শ্রমিকেরা কর্মবিরতি পালন করছেন। তবে যাত্রীবাহী নৌযান এই কর্মসূচির আওতামুক্ত রয়েছে।
Khalid Hasan, D B C news desk.
পরিবেশগত চ্যালেঞ্জগুলো তরুণরাই মোকাবিলা করবে। বায়ু, শব্দ দূষণ আর পলিথিন ব্যবহারের বিষয়ে তরুণদের এগিয়ে আসতে হবে, বললেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে মিশন গ্রিন Bangladesh এর Environment Innovation Summit and Award twenty twenty ফোরে ভার্চুয়ালি যোগ দিয়ে কথা বলেন তিনি। দেশের সত্তরটির বেশি সংগঠনের প্রায় চার শতাধিক পরিবেশ কর্মীর অংশগ্রহণে দিনব্যাপী অনুষ্ঠানে পরিবেশ বান্ধব নানা উদ্ভাবন তুলে ধরার পাশাপাশি প্যানেল আলোচনায় অংশ নেন খ্যাতনামা গবেষক, পরিবেশ বিজ্ঞানীরা। অনুষ্ঠানে দশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়। চুয়াডাঙ্গায় শীতজনিত রোগের প্রকোপ বেড়েছে। সদর হাসপাতালের বহির্বিভাগে রোগীর চাপ বেশি। অধিকাংশই ঠান্ডা আর সর্দি জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিতে গিয়েছেন।
উত্তরের কনকনে হিমেল হাওয়ায় চুয়াডাঙ্গায় স্বাভাবিক জীবনযাত্রা স্থবির হয়ে পড়েছে। আবহাওয়ার এই বৈরী অবস্থার মধ্যে প্রয়োজনীয় কাজের জন্য ঘরের বাইরে আসতে হচ্ছে বিভিন্ন পেশার মানুষকে। কনকনে শীতে গত এক সপ্তাহে সদর হাসপাতালে শীতজনিত রোগের প্রকোপও বেড়েছে। বহির্বিভাগে রোগীর চাপ বেশি, বেশিরভাগই ঠান্ডা, সর্দি, জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে আসছে। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন দুই হাজারের বেশি রোগী। বেড না পেয়ে থাকতে হচ্ছে হাসপাতালের মেঝেতেও। শিশু ওয়ার্ডে বিশ শয্যার বিপরীতে ভর্তি রয়েছে শতাধিক।
স্যালাইন, ইনজেকশন, বাথরুম হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আমরা এখন আছি এখানে।
সকালবেলা দেখানোর পর কইল যে ভর্তি করতে, বাচ্চা দুর্বল, খালি বমি করছিল।
আমরা চার দিন আগে ভর্তি হয়েছি, ডাক্তার দেখছে এখন ভালো আছে, ঠান্ডা কাশি বাচ্চার।
হাসপাতালটির আন্তর্বিভাগে চিকিৎসা নিয়েছেন দুই শতাধিক শিশু। বহির্বিভাগে প্রতিদিন চিকিৎসা নিচ্ছেন দুইশো থেকে আড়াইশো রোগী।
শীতজনিত কারণে নিউমোনিয়া, বাচ্চাদের ডায়রিয়া এবং বয়স বয়স্ক মানুষের শ্বাসকষ্ট। এখন বর্তমানে প্রকোপ অনেক গুণ বেড়ে গেছে। প্রত্যেক দিন আমাদের তিনশোর ওপরে অধিক রোগী ভর্তি থাকছে। যে ডাক্তার যা আছেন, যারা যারা স্টাফ আছেন, তারা আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আমরা চিকিৎসা সেবা দেওয়ার।
স্বল্প জনবলে রোগীর চাপ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে চিকিৎসক ও নার্সদের। শীত জেঁকে বসায় শিশুদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
দিন আমাদের তিনশোর ওপরে অধিক রোগী ভর্তি থাকছে। ডায়রিয়াতে বাচ্চারা প্রায় তিরিশ জনের বেশি, অনধিক তিরিশ এর বেশি বাচ্চারা diarrhoea ভর্তি হচ্ছেন।
Saima Akter, D B C news desk.
পর্যাপ্ত ওষুধ।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।